হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগাবেন যে কোনো নর্মাল ফোনে। হ্যাঁ গাইস, আমাদের এসব নর্মাল ফোনে কিন্তু সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকে। তো যেসব ফোনে সাইডে ফিঙ্গারপ্রিন্ট বা পিছনে ফিঙ্গারপ্রিন্ট, তারা কিভাবে এইখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগাবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এই ফোনটাতে দেখুন, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যার কারণে এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে কাজ হচ্ছে। কিন্তু আমার এই হাতের ফোনটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাই, এটাতে পাশে সেন্সর, মানে ফিঙ্গারপ্রিন্টের সেন্সরটা পাশে। তো এই ফোনে আমি কিভাবে আজকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগাবো বা কিভাবে আপনারা লাগাবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, আপনাদেরকে প্রথমেই দেখাই, আমার এই ফোনটা কিন্তু সাইডে ফিঙ্গারপ্রিন্ট। তো আপনাদেরকে যে লক করলাম, এবার এখানে দেখেন, এখানে কিন্তু আমার কোথাও ফিঙ্গারপ্রিন্ট নাই। সো আমার এখানে সাইডে ফিঙ্গারপ্রিন্ট করলে কিন্তু আমার এটা ওপেন হলো, মানে আমার এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা লাগাবেন বা ব্যবহার করবেন। তো তার জন্য প্রথমে ডিসপ্লের উপরে ক্লিক করে ধরতে হবে, তারপর এখানে ওয়েল পেপার, সো এই ওয়েল পেপারে ক্লিক করতে হবে। তারপর এখানে সার্চ বারে আসতে হবে। সার্চ বারে আসার পর এখানে সার্চ করবেন N E W, so new O X Y, এই যে O X Y, so new O X Y লিখে ই আর এ। সো এই যে মোট কথা আপনার এখানে নিউ ও এক্স ওয়াই ইরা লিখতে হবে। লিখে আমি যেভাবে লিখে দিছি এভাবে লিখে সার্চ সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর এখানে নিচে দেখুন থিমস লেখা আছে, তো থিমসের উপরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে প্রথমে যেটা আছে নিউ অক্সে ইরা, সো আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে দেখেন আমাদের এই যে এই সাইডে আপনারা দেখতে পারতেছেন, এই সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মতো একটা লোগো চলে আসছে, নিউ অক্সেরা ইরা। এটা কিন্তু দুই দুইটা অপশন। তো আপনারা এখান থেকে জাস্ট আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে দিব। দেওয়ার পরে এটা আমাদের এখানে ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, আর এখানে কোনো টাকা লাগবে না, আপনি ফ্রিতে এটা ডাউনলোড করতে পারবেন। তারপর দেখেন এখানে অ্যাপ্লাই লেখা আসছে, তো আপনি এখানে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটা দেখেন আপনার এটা অ্যাপ্লাইং হচ্ছে। তো গাইস, আমাদের এখানে সেটিংটা সম্পূর্ণ মানে হয়ে গেছে। তো এখন আমরা ব্যাকে চলে আসব। তো আসার পরে দেখেন আমাদের ওয়ালপেপারটা কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে বা নতুন একটা লুক চলে আসছে। তো এবার কি করতে হবে, আমাদের এখানে অন্য একটা সেটিং করতে হবে। তার জন্য আমরা ফোনের সেটিংয়ে চলে আসব। ফোনের সেটিং আসার পরে এখান থেকে হচ্ছে আমাদের ফোনের যে লক আছে, মানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আসার পরে এখান থেকে ফেস আনলক, সো আমরা এখানে ফেস আনলকের উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে লকটা আপনার ফোনের যে পিন আছে ওইটা দিয়ে, এখানে মেইন কথা হচ্ছে এখানে দেখেন আমার ফেসটা অ্যাড করা আছে। সো এখানে মেইন হচ্ছে আপনাদের ফেস যে লকটা আছে, আপনাদের নিজের ফেস লকটা এখানে দিতে হবে। সো আমি দেখেন এখানে আমার ফেস লকটা দিয়ে দিছি। সো আপনারা এইভাবে আপনাদের ফেস লকটা কিন্তু আগে থেকে দিয়ে নেবেন, মানে যেভাবে আপনার ফেসে আনলক হয় সেইভাবে আপনারা ফোনে যে সেটিং আছে ওইখানে গিয়ে আপনারা আনলক করবেন, মানে ফেসে আনলক হবে, এটা চালু করে দিবেন। দেওয়ার পর এখন দেখেন আমাদের এটা কিন্তু সেটিং হয়ে গেছে। আপনাদেরকে আবার একটু আমি দেখাই। আমরা প্রথমে কিন্তু অয়েল পেপারে ফিঙ্গারপ্রিন্টটা সেটিং করছি, পরবর্তীতে আমরা আমাদের ফেসটা লাগাইছি। মানে আপনি দেখেন এখানে যদি আমি এখন এই মাঝখানে ক্লিক করে দিই তাহলে এটা কিন্তু আমার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে কাজ হচ্ছে। এবার আপনারা হয়তো ভাবতেছেন এটা কিভাবে কাজ হচ্ছে। সো আমি আপনাদেরকে এবার একটু বলে দিই, আসলে আপনার এই যে ফোনটা এটা কিন্তু এখানে দেখেন ফেস, সো আপনার এটা হচ্ছে একবার আপনার ফেসে আনলক হবে, হওয়ার পরে ফেসে আনলক হওয়ার পরে আপনি যখন এই মাঝখানে ইন ডিসপ্লেই দেখেন এখানে আনলক হয়ে গেছে, এখন আপনি এখানে ইন ডিসপ্লে যখন ক্লিক করে দিবেন তখন আপনার এটা ওপেন হয়ে যাবে, কিন্তু সবাই মনে করবে যে এটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে কাজ হচ্ছে।